সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। দেখো আজকে হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। ঘর অনেকটাই কমপ্লিট হয়েছে, অনেকটাই কি কিছুটা বাকি আছে, পুরোপুরি হয়নি। এই ঘরটা হয়ে গেছে, মেয়ের বেডরুমটা হয়ে গেছে, বারান্দাও হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। এখান থেকে এখন যতটা সম্ভব জিনিসপত্র আনা হচ্ছে। প্রথমে আগে খাটটা সেট করা হবে, একটা একটা করে এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে খাটের পার্টগুলো। আমি এদিকে রান্না করছি আর মাঝে মাঝে এসে একটু ক্যামেরা অন করছি। এই দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি হচ্ছে মাছের ঝোল আর উচ্ছে আলু সেদ্ধ। এখানে দিদি বাথরুমটা ধরেছে। দেখো বাথরুমের একটুখানি এই দিকটা ওদিকটা, ওই যে এখানে গিজারের লাইন বসানো হয়েছিল, ওই জন্য একটুখানি ওখানে ফাটানো হয়েছিল, সেগুলো সব একটু প্লাস্টার প্লাস্টার করে রঙটা করা হবে। তার রং হলুদ রঙটাই করবো ঠিক করেছিলাম, কিন্তু হলুদ রঙটা একটু আছে। তারপরে বললাম ঠিক আছে তাহলে হলুদ রঙটা সিলিংয়ে করে দেওয়ালটা সবুজ রঙ করো, আর ঠাকুর ঘরে যে রঙটা করা হয়েছে সেই রঙটা। আর এখানে কর্তামশাইকে আমি একটু হেল্প করছিলাম, আর যখন কর্তামশাই করছিল তখন আমি আবার ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম।
নিয়ে আসবো তো এবার ওটা।
আমি যে হেল্প করছিলাম তাহলে ভিডিওটা করবে কে বলো? ওই স্ট্যান্ড লাগানো স্ট্যান্ড এখন এতটাই ভেতরে বের করার মতন অবস্থা নেই, সেই কারণে আমি করছিলাম ভিডিও।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে অনেকগুলো কাজও কমপ্লিট হয়ে গেছে। দিদিকে এখন দিয়েছি খেতে, আজকে দিদির এখানে লাস্ট দিন। এই যে খাচ্ছে, আজকে করেছি উচ্ছে আলু সেদ্ধ আর এই মাছের ঝোল, আর কিছুই করিনি, যেহেতু আজকে এক্সট্রা কাজগুলো আছে। দেখো এবার ভেবেছিলাম পুরোটা হলেই শেয়ার করবো, আগে একটু দেখাই। এই দেখো একটু রংটা চেঞ্জ করলাম, ওপরটা হলুদ রাখলাম, আর এটা তেল রং ঠাকুর ঘরে যেটা দিয়েছিলাম। কেমন হচ্ছে একটু জানিও তো। দিদি জানলাগুলো কী রং করবো? হলুদ রঙ থাকবে নাকি? দেখো হলুদ রঙই করবো জানলাগুলো? আচ্ছা তাহলে হলুদ রংটাই করবো জানালা, ভালো লাগবে তাহলে সবুজের মধ্যে হলুদটা। আর এখানে দেখো ঘরের অবস্থা একটু দেখাই তোমাদের সঙ্গে। জিনিস জায়গায় রাখা হচ্ছে, এগুলো সব নেওয়া হয়ে গেছে। এই যে এগুলো সব রাখা হচ্ছে। আর এখানে দেখো এই বিছানাটা, ঠাকুর ঘরের যে খাটটা ছিল সে খাটটা এখানে পাতলাম, এখনো বাকি আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে ঝেড়ো না কিচ্ছু, এখানে ঝেড়ো না, সব পোছা কিন্তু, নোংরা তো নেই।
এখানে নোংরাও নেই, সরো।
যতবার পারছি আমি ইয়ে দিয়ে দিয়ে বুলিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকো। এখন ওই কাজটা বাকি আছে, যদিও ওইটা বাকি আছে, ওই বেসিনের তলায় ওটা বাকি আছে। কাজ অনেকটাই হয়ে এসছে, একটু বাকি আছে, ওই জন্য বাইরে এসে দাঁড়িয়ে আছি। টাইলস কাটছে, টাইল ধোয়াবো। দেখো ধোয়া, তোমরা দেখতে পাচ্ছ?
টাইলসের এই ধুলোটা মারাত্মক, এই যদি আমার ভেতরে যায় না সারা রাত্রি কাচতে হবে।
এই দিদি ওরা সব গেল কাজ থেকে, মার্বেলের কাজটা হলো, তবে মার্বেলের পাশে ওই রংটা হয়নি। ওই রংটা দেখি রং একটু আছে, ব্ল্যাক জাপানও আছে, তেল রঙও আছে। দেখি আমি কিংবা তোমার দাদাভাই যে হোক একজন, হ্যাঁ তোমার দাদাভাই করে ফেলবে কোন দরকার হলে বললো।
আমি করে ফেলবো ওখানে, আমি করে ফেলবো ওখানে।
এই যে দেখো এই জায়গা জুম করে দেখাই, দেখো এই জায়গাটা, এখানে তো টাইলস লাগিয়েছে এই জায়গাটা। তারপরে একটু পরিষ্কার টরিষ্কার ডাস্টিং করতে হবে। দেখো না সব আমি পুছেছিলাম, তোমার দাদাভাই আমি দুজনে মিলে সব পুছেছিলাম। ফ্যান পরিষ্কার করে দিয়ে গেছে, ল্যাম্পটাও পরিষ্কার করে দিয়ে গেছে। এদিকে শিব ঠাকুরের দিয়ে গণেশের এগুলো সব আমরা করেছি, এগুলোও করেনি কিছু, এগুলো আমরা করেছি। এটা এটা তারপরে ওই টাইলসটা কাটো না, ধুলোয় দুটো টাইলস কাটাতে ধুলোয় ঘর ভর্তি। এগুলো এখন আবার সব পুছে নেওয়া হচ্ছে। সন্ধে দেওয়া হয়নি, তোমার দাদাভাইকে বলছি যাও তুমি স্নান করবে, একবার সকালে করেছে, কিন্তু আবার বলছি যে এখন ওই ধুলো টুলো গেছে, স্নান করে তুমি ঠাকুর ঘরে যাও, আমি একেবারে ডাইনিংটা পুছে ঘরটাগুলো পুছে, ঘর একদম সব আমি বন্ধ করে রেখেছি, এই ঘরও বন্ধ, মেয়ের ঘরও বন্ধ। এবারে ডাইনিংটা পুছে নিয়ে আমি যাবো। এখানে টাইলসের এগুলো সব ফেলবো, এখানে সব রাবিশের বস্তা আছে, এখানে রাবিশের বস্তা সব এগুলো ফেলে তারপরে আমি গা ধুয়ে উঠবো। ঠিক আছে, ভিডিওটা কতটা হলো কি জানি না, ভিডিওটা আজ পর্যন্ত এখানে শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কেমন?
কোমরে কিছু নেই আমার, আর কোমরে কিছু নেই।
হ্যাঁ।